সকলকে স্বাগত আমাদের YouTube চ্যানেল সহজ পাঠের গুরুজিতে। আমাদের কথা মতো আমরা এটাই কথা দিয়েছিলাম যে আগামী 25শে ডিসেম্বর থেকে আমাদের 2026-এর মাধ্যমিক যারা প্রার্থী তাদের জন্য কিন্তু সাজেশন আমরা লঞ্চ করব। সেটাই আজকে জানাবার জন্য 24শে ডিসেম্বর আমরা চলে এসেছি। আজকে আমরা আরো কিছু বিশেষ তথ্য জানাবো, যেটা আমাদের পূর্ব ভিডিও যেগুলো ছিল সেগুলো কিন্তু আমরা বলেছিলাম। আগামী 25শে ডিসেম্বর অর্থাৎ আগামীকাল বড়দিনও আসছে, সেই উপলক্ষে মাধ্যমিকের যেটা সবথেকে কঠিনতম সাবজেক্ট তোমাদের মতে সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান, সেটা দিয়ে শুরু করছি। এবং এই ভৌত বিজ্ঞানের সাজেশনটা আগামীকাল তোমরা রাত্রি 9টায় আমাদের এই সহজ পাঠের গুরুজি এই চ্যানেলে দেখতে পাবে, কিন্তু এটা কিন্তু প্রাইভেট থাকবে, যেটা বলার জন্যই আসা। আগামীকাল থেকে আমাদের 2026-এর প্রথম পেড কোর্স লঞ্চ হচ্ছে, যেটা আমরা বলেছিলাম পূর্বকল্পিত ছিলই আমাদের, অর্থাৎ আমরা আগে থেকে জানিয়ে রেখেছিলাম। এবং আগামী দিন বড় দিনের উৎসব হিসাবে আমরা কিন্তু সেই কোর্স ফিটা অনেকটা ছাড়ে দিচ্ছি। কতটা ছাড় সেটা তোমরা স্ক্রিনে আশা করি দেখতে পাবে, আশা পরবর্তী যে স্লাইডগুলো আসবে তার মাধ্যমে। তোমাদের ওখানে একটা নাম্বার প্রোভাইড করা আছে, তোমরা ওই নাম্বারটাতে পেমেন্ট করার পর সেই পেমেন্টের স্ক্রিনশটটা আমাদেরকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিও, এবং আমরা তারপর থেকে হোয়াটসঅ্যাপে সমস্ত ভিডিওর লিঙ্কগুলো তোমাদেরকে প্রোভাইড করব। সেখান থেকে তোমরা কিন্তু সমস্ত ভিডিওগুলো অ্যাক্সেস করতে পারবে। ঠিক আছে? যারা আমাদের এখানকার বিদ্যা ভবন Offline কোচিং সেন্টার থেকে পড়াশোনা করো তারা তো মাধ্যমিকের জন্য রেডি হয়েই গিয়েছো, তাদেরকে নতুন করে কিছু বলার নেই। উপরন্তু যারা আমাদের সঙ্গে শুধুমাত্র সহজ পাঠে গুরুজির সঙ্গে গুরুজি এই চ্যানেলটার সঙ্গেই শুধুমাত্র পরিচিত আছো, তাদের জন্য তো আমরা ওপেন টু অল যে কোর্সটা লঞ্চ করেছি, মানে আগামীকাল থেকে লঞ্চ করছি, সেটা তোমরা সবাই পেড কোর্স হিসেবে কিন্তু জয়েন করতে পারো। আগামী যেহেতু এক মাস পরেই তোমাদের মাধ্যমিক, যেটা কিন্তু আর ভাববার সময় নেই, তোমাদের যা করার হয়ে গেছে, শুধুমাত্র নোটপত্র গুছিয়ে নিতে হবে। আমাদের যে সাজেশনটা সেটা কিন্তু ভিডিও ফরম্যাটে থাকবে, অর্থাৎ তোমাদেরকে পেন খাতা কলম নিয়ে বসতে হবে, ঠিক আছে? এবং আমরা চ্যাপ্টার ওয়াইজ কি কি ব্রড কোশ্চেন, কখন কি পড়েছিল না পড়েছিল, কোন জায়গাটা ইম্পর্টেন্ট, কোন জায়গাটা ছেড়ে দেবে, কোন টপিকটার ওপর পড়বে। দেখো হুবহু তোমাকে বলে দিলাম একটা কোশ্চেন, সেটা মাধ্যমিকে নাও পড়তে পারে, কারণ এটা মাধ্যমিক, এটা কিন্তু 1-2 ক্লাসের পরীক্ষা নয়। তাহলে সেই জন্য তোমাদেরকে আমরা টপিক বেসিসে কিন্তু আমরা অ্যানালাইসিস করে দেবো পুরো বইটা। ভিডিওটা একটু কিন্তু লং হবে, আগামীকাল থেকে যেটা আসছে সাজেশন ভিডিওগুলো, এবং রীতিমতো তোমরা ধৈর্য দিয়ে দেখবে, সেটা আমরা আশা করছি। আর যারা এখনো পর্যন্ত আমাদেরকে হোয়াটসঅ্যাপ করনি বা আমাদের সঙ্গে যোগাযোগ করনি, তার অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও, কারণ আগামীকাল থেকে পরপর 3 দিন অর্থাৎ 25, 27 এবং 31 তারিখে পূর্বকল্পিতভাবেই আমাদের যে যেভাবে বলা হয়েছিল সেরকম করে ভিডিও আপলোড হতে থাকবে, কিন্তু সেটা পেড কোর্স থাকবে, তোমরা কিন্তু সবাই দেখতে পাবে না। যারা দেখতে চাও বা যারা আগ্রহী আছো তারা কিন্তু আস্তে আস্তে আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং কোর্সটা বাই করো। বেশ, ঠিক আছে।